ওটা হাতে লইতে কও।
ওটা হাতে নাও, ওটা হাতে নাও, হাতে নাও।
কয় টাকার বিক্রি করছো?
কয় টাকা বিক্রি করছো বাবা? হ্যাঁ, 20 টাকা। তোমার বাবা মা নাই?
টাকাগুলা দেখি, টাকাগুলা হাতে নাও, এমনি হাতে নাও।
বাবা মা নাই? বাবা আছে?
তোমার মা বাবা আছে?
বলো। নাই?
তোমার মা বাবা আছে?
আমার মা আছে।
মা আছে, বাবা নেই? তোমার বাসা কোথায়?
আমাদের বাসা আমার মা আমি আনোয়ারা।
হ্যাঁ, পাঠান ফাঁকা আনোয়ারা। বাড়ি কোথায়?
হ্যাঁ,
বাসা কোথায়?
বাসা কাগজকল।
হ্যাঁ, বুঝি নাই।
কাগজকল।
কাজুর তল তো, খেজুর তল তো এখানে।
তুমি এই কয়টা কয় টাকা বিক্রি করবে এটা দিয়ে? হ্যাঁ, জানো তো।
সহকারে
তোমার নাম কি বলো?
আমার নাম
5000 টাকা আর
থাকো কোথায়?
রাগ।
550 সহকারে।
হ্যাঁ,
থাকো কোথায়?
আমি 5000 টাকা দেওয়ার মতো তার কিছু কমে দেন।
আমি বাসাতে
থাকো কোন জায়গায়? রাত্রে রাত্রে কোথায় থাকো বলো?
হ্যাঁ, কাগজকল।
শহরে?
না, কাগজকল।
খেজুরতলা, খেজুরতলা, এখানে খেজুরতলা।
ও, তোর ভাই নাই?
আর ভাই আছে।
বড় না ছোট?
কত?
বড়। তুমি আসছো কেন তাহলে এগুলো করতে? হ্যাঁ, তুমি তাহলে এগুলো করতে আসছো কেন বলো?
আমি বেশ।
তা 20 টাকা বেচছো তুমি। এরকম হাতে নাও, আরেকবার হাতে নাও তো।
আচ্ছা ঠিক আছে। হ্যালো,
দর্শক বন্ধু দেখুন, ছোট্ট একটা বাচ্চা অসহায়, এ কয়টা জিনিস নিয়ে আসছে বিক্রি করছে। তো কয় টাকা দাম ওটার?
দিও।
কয় টাকা দাম?
10 টাকা।
10 টাকা পিস।
তো দেন, নিচে যে জমা দেন।
এক পিস।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার পয়সা দিচ্ছি, দাঁড়াও, তোমার পয়সা দেবো, দাঁড়াও।
একটা নিচে ওই যে দিন এই যে ডাইন পাশে দোকানে যাইলে 5000 টাকা দিলে ওই সাইন মাইন দিয়ে দিব, দিলে হে জমা দেন।
দর্শক বন্ধু দেখুন, এই যে বৃষ্টিতে ভিজে একটা বাচ্চা ইনকাম করতেছে কিভাবে।
আরো 700 টাকা লাগবে, 750 টাকা।